না গিয়ে খালে বিলে বেটা থাকে না মিন জল শুকালে, ওরে কি হবে আর বাদল দিলে শুকনো মোহনা। আমার মন কি হবে,
ও বাবা কি হবে আর বাদল দিলে শুকনা মোহনা,
আমার মন কি হবে আর বাদল দিলে শুকনো মোহনা। ইসরাফিল ভাই তোর মোহনা শুকনা মনরে, সময় গেলে
গেলে সাধন হবে না। ও পাগল দিন থাকিতে দিনের করণ কেন করলে না, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না।
অসময়ে কৃষি করে আর কৃষক মিছামিছি খেটে মরে। ওরে অসময়ে কৃষি করে আর মিছামিছি খেটে মরে।
সময়ে কৃষি করে আর মিছামিছি খেটে মরে,
ও বাবা গাছ যদি হয় বীজের জোরে ফল তো ধরে না। মনরে গাছ,
গাছ যদি হয় বীজের জোরে ফল তো ধরে না।
ওরে গিয়ে দেখো গাছ যদি হয় বীজের জোরে ওই গাছে ফল তো। প্রত্যেকটি মানুষের ভাগ্যে একজন অলিয়া উলিয়া জ্ঞানী লোক আছে, প্রত্যেকটি মানুষের ভাগ্যে। ওই যে বলে গেল যে কখন কোন জায়গায় নদী নালায় খালে বিলে ফেলে দিয়ে আসছি, স্বপ্নের মধ্যে ফেলে দিয়েছেন, আপনার গলি নষ্ট হয়ে গেছে, ওই যে গর্ত নষ্ট হয়ে গেছে না, অলি আর আপনি পান নাই। গর্ত যদি ঠিক থাকতো অলি, গলি যদি ঠিক থাকতো, গলি নষ্ট। ভালো মানুষ পাইবেন করতে। পোলা একটা হইছে স্কুলে যা, হেই কে স্কুলে যাবো, বন্ধু বান্ধব লোক কত আড্ডা দিয়ে আসি, আড্ডা দিয়ে এসে এখন বাবা আয় টাকা দাও, কে লিগে টাকা দেবো? বলে 500 টাকা দিবা। টাকাটা কেন নিবা? কয় বাবা তুমি তো আমার বাবা না, আমার আরেকটা বাবা আছে, আমি বাবা খামু।
বাহ বাহ বাহ।
কে বলে বাবা খায়, উনি আপন বাবা রে কইতেছে, বলে বাবা খাইব। মাফ করবেন, ফেসবুকের মধ্যে দেখি, ইউটিউবে বাবারে বাবা কয় না, ও ওই ওষুধ রে, ট্যাবলেট রে, ড্রাগ আর কি, এটাকে বলে। বাবাকে হত্যা করে, বাবার গালে আঘাত মারে, চর মারে, মাকে আঘাত করে। দেখেন না আপনারা, সমাজটাই যেন কেমন হয়ে যাচ্ছে, শ্রদ্ধা ভক্তি কমে যাচ্ছে মানুষের। বাস্তব সত্য কথা এটা। তাহলে কেন ওই যে আপনি গলিটা ঠিক করতে পারেন নাই, এর জন্য এই জিনিস হইল মানুষের মতো মানুষ করতে পারেন নাই। দেখ না গিয়ে খালে বিলে থাকে না মিন জল শুকালে, ওরে কি হবে আর বাদাল দিলে শুকনো মোহনা।
ও পাগল কি হবে আর বাদল দিলে শুকনা মোহনা,
ভাইরে তোর কি হবে আর বাদাল দিলে শুকনো মোহনা। ওরে মন সময় গেলে
সাধন হবে না।
অসময়ে কৃষি করে আর মিশামিশি খেটে মরে। ওরে গাছ যদি হয় বীজের জোরে ফল তো ধরে না, তাতে অমাবস্যাতে পূর্ণিমা হয় মহাযোগ সেই দি। ও বলছে 7 দিনের মধ্যে কোন দিন যাব, সব দিনই তো শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ, বলে এক এক দিন এক একজনের কোন দিন যাব। যেদিন তোমার নাকের বাসি ঠিক থাকে ডাইন পাশের নাকটা বাজে, যেই দিন তোমার এই চোখটা ডাইন পাশের চোখ ফাল পারে, যেই দিন তোমার আকাশের পূর্ণিমার চাঁদের আলো এই মাথা বরাবর আসবে, ওই দিনই যাইও। পারবেন নি এত ধৈর্য ধরতে? এই যে আয়া পড়ছে, আমি কি করবো? আমার এই যে নাতি, এই ওর নাম হইল শান্ত, বিয়া করছে আজকে, ঘুষ দিলে কাম হইব না, আয়া পড়ছে কথা কইতে হইব। 3-4 মাস হইছে প্রেম করে বিয়া করছে। তা আমার সাথে 2 বছর পেট বাজায়। আজকে আবার একটু ভালোই দেখলাম, হাসি খুশি। অন্য অন্য দিন গিয়ে দিয়ে খালি জুমে, আরে শান্ত জুমস কেন, জুমস কেন, আমার আগে যাবি কে তুই? শান্ত জুমে জুমিস না, বুঝেন নাই? জুমিলা কাম করেন না, একটু ধৈর্য ধরেন না। এই ধৈর্যের শক্তি যার আছে, রেচক পুরো কুম্ভকেতে লুপ্ত করো কাম্ভিকার প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে মন আমার। সেদিন ডাইন পাও আগে ফালায়ও, ডাইন দিকে পাও বাড়ায়ও, ডাইন দিকে যায়ও, সামাল কইরা বাও মাঝি ভাঙা তোমার নাও, তরঙ্গে ভৈরাছে দরিয়া। কি হেইও আহা হেইও, তুমি সামাল কইরা বাও মাঝি ভাঙা তোমার নাও, তরঙ্গে ভৈরাছে দরিয়া।
তরঙ্গে দইরাতে দরিয়ায়
হেইও ও মাঝি
সামাল কইরা বাও মাঝি ভাঙা তোমার নাম, তরঙ্গে দইরাতে দরিয়া।
দক্ষিণেতে বাঘ পবন মেঘ কইরাছে ভারী,
ওরে মে কইরাছে ভারী, ওরে মে কইরাছে ভারী।
তুমি ঠিক রাখিও হাইলের কাটা, ঠিক রাখিও তারি কাটা, ঠিক রাখিও।
ঠিক রাখিও হাইলার কাটা, ঠিক রাখিও তারি।
ওরে মাছ দরিয়ায় ডুবলে তরি,
মাছ দরিয়ায় ডুবলে তোহরি,
লাল চান্তর মাছ দরিয়ায় ডুবলে তরি, তরে কাজল লইব টানিয়া রে, তরঙ্গে ভৈরাছে দরিয়া।
তরঙ্গে কইরাছে দরিয়ায়।
কি হেইয়ো আহা হেইয়ো, ও তুমি সামাল কইরা বাও মাঝি ভাঙা।
তোমার না
বুঝছেন? যদি সেই সময়টা ডাইনাকের বাঁশিটা বাজে, চন্দ্র যদি আকাশে থাকে, মন থাকবো নি শান্ত? অন্ত কয়ে গেলি কালকে তো ভুলে যাবি নি।
কালকে ঘুমবো গিয়া।
বাড়ি গেলে কি আর 3-4 মাস বিয়া করছে, এই কথা কি মন থাকবো? এটা কই কর জন্য কর কি, যাক আর কিছু কমু না। আর ওই আমার কাকা বসে রয়েছে, এখন তোর কইয়া লাভ নেই, ওই জায়গায় গতিমতি কি আছে রতি সব রাগ করেন না কইলাম। আমার অমাবস্যাতে পূর্ণিমা হয়, মহাযোগী দিনে উদয়, ফকির লালন বলে মন সেই সময় এক দণ্ডে থাকে না।
ও সাইজি লালন বলে ওই সময়ে দণ্ডে থাকে না,
ওরে সাইজি লালন বলে মন ওই সময় এক দণ্ডে থাকে না রে মন, সময় গেলে।
গেলে সাধন হবে না। ওরে মার সময় গেলে, সময় গেলে সাধন হবে না।
আর আমার মাতাল রাজ্জাক বলছে একটা গানের মধ্যে, বলছে কি, ওরে বল ধরো প্র্যাকটিস করো মনমোহন গোলকিপার, দেহ মাঠে বল খেলতে চাও মন আমার মন মন রে, এই দেহ মাঠে বল খেলতে চাও মন আমার।
ধরো প্র্যাকটিস করো মন আমার গোলকিপার, বল ধরো প্র্যাকটিস করো মন আমার গোলকিপার। দেহ মাঠে বল খেলতে চাও মন আমার মনরে, দেহ মাঠে বল খেলতে চাও মন আমার।
এই দেহের 10 ইন্দ্রিয় 10 তারা, হস্ত পদ চক্ষু কর্ণ নাসিকা ত্বক বা জিহ্বা লিঙ্গ গুহ্য, এটা 10 ইন্দ্রিয় শক্তি। খবরদার, আগেও বলছি, রেচক পূরক কুম্ভকেতে লুপ্ত করো কাম্ভিকার, প্রাণায়াম অভ্যাস করো। যেমন টান দি দরদি, আপনারা কোন তালি দিতেছেন, আমার তো কাম সারা, আমি সেটা বুঝি কষ্ট কত হয়। এটা ধরে রাখতে কষ্ট আছে, সেই কষ্টকে, সেই সাধনকে যেই সিদ্ধি লাভ করতে পারবে সেই ব্যক্তি পারবে। পাগল বলল কি, মন 10 ইন্দ্রিয় 10 তারা, আরো 6 বিজাতিরা, ওই মাঠে খেলিবি যারা বেটা হইয়া বিশ্ব খেলোয়াড়।
ওই মাঠে খেলিবি যারা হইয়া বিশ্ব খেলোয়াড়, ওই মাঠে খেলিবি যারা হইয়া বিশ্ব খেলোয়াড়।
খেলতে যেমন গোপী ভজন, গায়ে পড়ো গেরুয়া বসন,
খেলতে তেমন গোপী ভাষা ও
গায়ে পড়ো গেরুয়া বসন, তোর অধিনায়ক পাগলা মদন, পাগলামি করবে না আর অধিনায়ক।
অধিনায়ক পাগলা মদন পাগলামি করবে না।
এই দেহের অধিনায়ক পাগলা মদন, অধিনায়ক দেহের অধিনায়ক পাগলা মদন, পাগলামি করবে না আর।